বিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু গাড়ি আছে ভাই। Number, smart card, self start, only মাত্র আজকে পঁচাশি হাজার টাকা। এটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র ছাব্বিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা দিচ্ছে অনলি আটচল্লিশ হাজার টাকা কমপ্লিট একদম অনলি মাত্র দিচ্ছে বত্রিশ হাজার টাকা।
আটচল্লিশে কিন্তু তিনটা টার্বো বান্ন হাজার, বান্ন হাজার,
তারপর তিন তিন তিনটা আছে অনলি বাহান্ন হাজার, বাহান্ন হাজার, বাহান্ন হাজার। বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র আটান্ন হাজার টাকা। ডিসকভারটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ডিসকভার দিচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা। সেলফ টুকা টুকা স্টার দিতে পারবেন অনলি মাত্র আজকে ধামাকা আটান্ন হাজার টাকা, মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজারের তেলের রাজা প্লাটিনা বলে দেন।
তাহলে হচ্ছে নরসিংদী জেলা, Ghorashal bridge, Kholapara A B L garments, B D bike gallery. আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। মাত্র দশ হাজার টাকা বায়না দিবেন আর তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। আমাদের এই নাম্বার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে গাড়িগুলো দেখবেন, হ্যাঁ কাগজ দেখবেন, গাড়ি দেখবেন। যদি ভালো লাগে তাহলে দশ হাজার টাকা বায়না দিবেন আর আপনার আইডি কার্ড, ফোন নাম্বার এগুলো দিবেন, গাড়ি চলে যাবে আপনার ঠিকানা। আর যে বাকি যে টাকাটা থাকবে সেই টাকাটা কিন্তু কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছে চলে আসবে। ওদের জন্য স্কুটি আছে, দাদুদের জন্য, সবার জন্য স্কুটি বাইক। এটা নাম্বার করে ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে।
ওকে
গাড়িটা আউটলুকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ এটা সেলফি সেলফি টোকা টোকা স্টার দিয়ে নিতে পারবেন, কোনো ক্লাস গিয়ার মেয়ার কিছু নাই, শুধু পিক আপ দিবেন আর গাড়ি চলবে।
ওকে আচ্ছা
হ্যাঁ এটা কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড করা আছে।
ওকে
অনলি আজকে বিডি বাইক গ্যালারিতে নিতে পারবেন পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর না ভাই, আজকে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি দিচ্ছি অনলি মাত্র বাউন্ন হাজার টাকা। হাজার বা সতেরো হাজার চলা আছে। গাড়িটা আউটলুকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম করা লাগবে না।
ওকে
হ্যাঁ ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, গাড়িটা আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, নিতে পারবেন অনলি মাত্র আজকে ধামাকা অনলি এক লক্ষ আঠারো হাজার টাকা।
মাত্র এক লক্ষ আঠারোতে ডাবল সিঙ্গেল ডিস্কের ফোর বি, দুইটা চাকায় কিন্তু নতুনের মতো আছে, ডিজিটাল মিটার, সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট, মাত্র এক লক্ষ আঠারো।
সিঙ্গেল ডিস্কের পড়বে এক লক্ষ আঠারো হাজার।
ওকে আচ্ছা, রানার বোল্ট দেখতে পাচ্ছি, গরিবের এমটি ফিফটি।
ভাই এটা হচ্ছে হ্যাঁ রানার বোল্ট, গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই। হ্যাঁ গাড়িটাতে বসলে কিন্তু এমটির মতো ফিল পাবেন ভাই।
জি আচ্ছা
হ্যাঁ ছোট মাথা, এটা সেলফি সেলফি টোকা টোকা স্টার্ট হবে। টাঙ্কিতে এক ফুটার কোনো ট্যাপ টুপ ঘষা বাজা নেই, টাঙ্কিটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, লাল টক টাকা। এটা কিন্তু নাম্বার করা আছে, আবার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
ওকে
হ্যাঁ digital number, smart card, self start, only মাত্র আজকে পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি হাজার টাকা দিচ্ছি
পঁচাশি, মাত্র পঁচাশি হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনের রানারের বোল্ট।
ভাই। এটা হচ্ছে গ্ল্যামার উনিশের মডেলের ভাই।
ওকে, উনিশ মডেলের।
হ্যাঁ উনিশের মডেলের গ্ল্যামার, গাড়িটা আউটটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এটা কিন্তু সেলফি সেলফি টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। হ্যাঁ এই বাইকটি নিতে পারেন অনলি মাত্র আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকায়।
ওকে, আটষট্টিতে, মাত্র আটষট্টি হাজার টাকায় উনিশের মডেলের গ্লামার পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার একটা কন্ডিশনের বাইক। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি টিভিএস রেডিয়ন।
টিভিএস এর রেডিয়ন গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে এটা। হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। হ্যাঁ আউটলুকটা ভালো আছে, কোনো ট্যাপ কিছু ট্যাপ টোপ ঘষা মাজা নাই। হ্যাঁ পিছের চাকাটা কিন্তু একদম নতুনের মতো ভাই। হ্যাঁ চেন কাভার আছে, এক কথা যা যা লাগে সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা
একদম নতুনের মতো যদি বাইক নিতে চান এই বাইকটি নিতে পারবেন অনলি মাত্র আজকে আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার।
আটষট্টিতে।
Engine, digital number, smart card. গাড়িটা কিন্তু আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে।
হুম,
এটা কিন্তু সেলফ সেলফ টোকা টোকা স্টার দিয়ে নিতে পারবেন অনলি মাত্র আজকে ধামাকা এক লক্ষ বারো হাজার টাকায়,
ওকে ওকে, বারো, এক লক্ষ বারো হাজার টাকায়।
এক লক্ষ বারো হাজার টাকা।
ওকে,
হোন্ডার লিভো গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, অনেক ভাই ফোন দেয় ভাই হিরো এই লিভো লাগবে লিভো লাগবে, হ্যাঁ তাদের জন্য কিন্তু লিভো নিয়ে এসেছি ভাই।
খুব ভালো মাইলেজের জন্য কিন্তু লিভোগুলো best.
এটা কিন্তু আবার নাম্বার করা, digital smart card করা আছে, digital number smart card, একদম একদম নতুন টায়ার, চেন কাভার আছে, গাড়িটা এক টাকার কোনো খুঁত নাই।
Digital number, smart card, সামনে পিছের টায়ার দুটোই নতুনের মতো আছে।
হ্যাঁ, সেলফি সেলফি টুকা টুকা স্টার দিয়ে নিতে পারেন অনলি মাত্র আজকে এই লিভোটা নিতে পারেন অনলি অষ্টাশি হাজার টাকায়, অনলি অষ্টাশি হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের লিভো,
ওকে, অষ্টআশিতে, মাত্র অষ্টআশি হাজার টাকায় এইরকম লেভেলের কন্ডিশনের লিভো পেয়ে যাচ্ছেন।
একদম ফার্স্ট মডেলের গাড়ি, দশের মডেল, নাম্বার করা আছে তাও।
দশের মডেল।
হ্যাঁ, সেলফ সেলফের টুকা টুকা স্টার দিয়ে নিতে পারেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই পালসারটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে। আজকে ধামাকা ওভার পালসার দেবো ভাই। হ্যাঁ,
ধামাকা কত দিবেন?
কত দেবো ভাই? সত্তর, হ্যাঁ পঁয়ষট্টি দিলাম, পঁয়ষট্টি হাজার টাকা এলাম।
না পঁয়ষট্টি। হ্যাঁ, আর কম হবে না?
হ্যাঁ, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম,
আর হবে না? আচ্ছা বাষট্টি করে দেন যান।
আজকে দিলাম বাষট্টি হাজার টাকা, দিছি বাষট্টি হাজার টাকা সেলফ স্টার্টের গাড়ি ভাই।
বাষট্টিতে? সিরিয়াসলি
যাদের লাগবে এখন কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এটা কিন্তু সেলফ স্টার্টের টোকা টোকা স্টার্ট হবে, গাড়িটা এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। আউটলুকটা যথেষ্ট পরিমাণে ভালো আছে। এই পালসারটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি আটষট্টি হাজার টাকায়, অনলি আটষট্টি হাজার টাকায়,
আটষট্টিতে? আচ্ছা, একটা পেয়ে যাচ্ছেন বাষট্টি হাজার টাকা, আর এটা পেয়ে যাচ্ছেন অনলি আটষট্টি হাজার টাকা পালসার।
আটষট্টি হাজার টাকায়।
আচ্ছা, স্ট্রাইকার দেখতে পাচ্ছি আব্দুল ভাই,
বা এটা হচ্ছে স্ট্রাইকার, গাড়িটা কিন্তু একদম আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি। এই স্ট্রাইকারটি পেয়ে যাবেন আজকে সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা। না ভাই, আজকে এই ঈদের ধামাকা দিয়ে দিলাম মাত্র কত, আটষট্টি হাজার টাকা দিয়েছিলাম। এটাও digital number smart card, selfie selfie টুকা টুকা স্টার দিতে পারবেন। আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টপ ঘষা মাজা নাই। হ্যাঁ, এই ম্যাগনেটটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে লাল টকটকে একটি গাড়ি মাত্র আটান্ন হাজার টাকায়, অনলি আটান্ন হাজার টাকা।
মাত্র আটান্নতে,
আছে যারা স্কট, এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। আউটলুকটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল মিটার, হ্যাঁ ব্ল্যাক কালারের একটি গাড়ি, একটু ট্যাপ টুপ ঘষা মাজা কিছু নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র আজকে দাম আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকা দিচ্ছে, অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশে।
যারা যে কটা গাড়ি আছে সবগুলো একদম নতুন গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র কিছু চালানো হয়েছে, গাড়িটা কিন্তু আউটলুকটা যথেষ্ট পরিমাণে ভালো আছে। হ্যাঁ, লাল টকটকে একটি, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। সেলফি সেলফি টুকা টুকা স্টার নিয়ে যেতে পারবেন অনলি মাত্র আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এটা নাম্বার করা না?
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন।
আচ্ছা, ওয়ান টেস্ট হইলেও কিন্তু বাইকটা একবারে নতুন, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
একদম নতুন বাইক, একদম নতুন বাইক।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি না ভাই, এটা নাম্বার করা আছে, এটা নাম্বার করা আছে ভাই, নাম্বার করা যারা তো পাওয়া যায় না ভাই।
যারা কিন্তু ডিজিটাল আরো একটা দেখতে পাচ্ছি, নাম্বার করা, হ্যাঁ সেটাই আমি জিজ্ঞেস করতে পারছিলাম। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজারের নাম্বার করা নাকি?
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি, জান কইছি পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকায় নাম্বার করা যারা দিচ্ছি।
ওকে ও ওকে ঠিক আছে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, হাজারে কিন্তু একটা দুইটা গাড়ি মেলে নাম্বার করা ডিজিটাল যারা।
হ্যাঁ যারা ব্ল্যাক কালার আরো একটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে যারা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে গাড়িটা, আউট সুপার বেস্ট কন্ডিশন আছে, একটা কোনো কাজ করা লাগবে না। এটা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার দিয়ে নিতে পারেন অনলি মাত্র আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশ হাজার।
আটত্রিশে, মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান টেস্ট যারা নাকি, সেলফে সেলফে টুকাই টুকাই স্টার। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি Pulsar L S one thirty five.
গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটাও কিন্তু নাম্বার করা আছে গাড়িটা। হ্যাঁ, একটা কোনো কাজ করা লাগবে না, এটা কিন্তু সেলফ সেলফ টোকা টোকা স্টার দিয়ে নিতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, টাঙ্কিতে এটা কিন্তু অরিজিনাল কালার, হ্যাঁ অরিজিনাল কালারটা তো এই রঙগুলো উঠে গেছে আর কি, পোড়া পোড়া রঙগুলো পড়ছে, এক যা আছে একদম অরিজিনাল গাড়ির সাথে আছে।
হালকা হালকা একটু চটা আছে আর কি।
অনলি মাত্র আজকে এই পালসারটি পেয়ে যাবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশে, আচ্ছা এলএস পেয়ে যাচ্ছেন নাম্বার করা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হুন্ডা হায়াতি, সুজুকি হায়াতি
একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে হায়াতি, হায়াতিটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু সেলফে সেলফে টুকা টুকা স্টার দিতে পারবেন, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। এটা পেয়ে যাবেন অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশে, সুজুকি হায়াতি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
এই যে আরেকটি আছে প্লাটিনা, এটা কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের প্লাটিনা ভাই, তেলের রাজা প্লাটিনা।
তেলের রাজা
গাড়িটা একটা কোনো কাজ কাম করা লাগবে না, একদম ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম হবে। হ্যাঁ, এটা কিন্তু আঠারো মডেলের, আঠারো মডেলের, এটা কিন্তু সেলফ স্টার্ট হবে না, এটা কি কি স্টার্ট, অনলি মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
আঠারো মডেল, ছেচল্লিশ হাজারের তেলের রাজা প্লাটিনা, আঠারো মডেল তাও আবার।
তেলের রাজা প্লাটিনা অনলি মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি রানারের টার্বো
এই যে টার্বো, টার্বো আর একটা আছে টার্বো, গাড়িটা আউটলুকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের টার্বো, এক টাকা কোনো কাজ কাম করা লাগবে না, আউটলুকটা যথেষ্ট পরিমাণে ভালো, সেলফ সেলফ টুকা টুকা স্টার্ট দিতে পারেন। অনলি মাত্র আজকে দাম একটা বাউন্ন হাজার টাকায়, বাউন্ন হাজার টাকায়।
বাউন্ন হাজারে। আচ্ছা, রানারের টার্বো পেয়ে যাচ্ছেন কিন্তু নাম্বার করা digital plate smart card only বাউন্ন হাজার টাকায়। এদিকে কিন্তু রেড কালার আরো একটি টার্বো দেখতে পাচ্ছি
পাশাপাশি এই যে আরেকটি টার্বো আছে, এটাও কিন্তু রেড কালারে, এটা নাম্বার করা আছে, ডিজিটাল স্মার্ট কার্ড। এই টার্বোটা পেয়ে যাবেন অনলি মাত্র বাউন্ন হাজার টাকায়, বাউন্ন হাজার টাকা টার্বো।
বাউন্ন হাজার এটাও। আচ্ছা
এই যে বাউন্ন হাজার টাকা ধামাকা আরেকটা আছে ভাই, ব্লু কালারের টার্বো, এটা তো এটা digital number smart card selfie start.
আচ্ছা ব্লু কালার আরো একটা,
হ্যাঁ, এর টার্বোগুলোর দাম কিন্তু আছে ভাই ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, হ্যাঁ যে কোনো সময়। এটা দিচ্ছি মাত্র অনলি বাউন্ন হাজার।
কিন্তু তিনটা টার্বো বাউন্ন হাজার বাউন্ন হাজার।
তারপর তিন তিন তিনটা আছে অনলি বাউন্ন হাজার, বাউন্ন হাজার, বাউন্ন হাজার।
আচ্ছা, আর কে এস দেখতে পাচ্ছি ওয়ান টোয়েন্টি ফাইভ
তারপরে যে হ্যাঁ, এটা হচ্ছে আর কেস, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা ফার্স্ট মালিকের গাড়ি। হ্যাঁ, এটা কিন্তু আউটলুকটা ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম করা লাগবে না, সেলফে সেলফ টোকা টোকা স্টার্ট নিতে পারেন। অনলি মাত্র আজকে বান্ন হাজার টাকা দিচ্ছি, অনলি বান্ন হাজার টাকায়।
বাউন্ন হাজারে। আর কে এস একশো পঁচিশ বাউন্ন হাজারে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, Honda Dream New hundred ten দেখতে পাচ্ছি
Honda Dream নিউ আছে আরেকটা, এটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, এটা সেলফ সেলফ টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। অনলি মাত্র আজকে ধামাকা আটান্ন হাজার টাকায়, অনলি আটান্ন হাজার টাকা,
আটান্নতে। ওকে, হোন্ডা ড্রিম নিউ পেয়ে যাচ্ছেন নাম্বার করা মাত্র আটান্ন হাজার টাকা হলে।
অনলি আটান্ন হাজার টাকা।
আচ্ছা, ইগনিটর দেখতে পাচ্ছি
এই যে আরেকটি আছে, এটা হচ্ছে ইগনিটর, এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, গাড়িটা আউটলুকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একশো পঁচিশ সিসি গাড়ি, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, পিছের চাকা সামনের চাকা মোটামুটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই ইগনিটরটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টিতে, পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন নাম্বার করা ইগনিটর। ডিসকভার দেখতে পাচ্ছি
পাশাপাশি আরেকটি আছে, এটা হচ্ছে রোড মাস্টার।
রোড মাস্টার
হ্যাঁ, এটাও কিন্তু সেলফ সেলফ টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন, পিছের চাকাগুলো সামনের চাকা দুটাই কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটা digital number smart card, only গাড়িটা নিতে পারেন অনলি বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে, পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন এস পাওয়ারের road master digital plate smart কার্ডের বাইক।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা।
কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা কন্ডিশন আছে।
এটা কিন্তু সেলফ সেলফ টুকা টুকা স্টার্ট হবে।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ডিসকভার হান্ড্রেড
পাশাপাশি আরেকটি আছে, এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড, গাড়িটা আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। হ্যাঁ, এটা হচ্ছে সেলফ সেলফ টুকা টুকা স্টার্ট হবে। অনলি মাত্র আজকে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ডিসকভার দিচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজারে।
অবিশ্বাস্য হলে সত্য, বাইক মাত্র দিচ্ছে বাষট্টি হাজার টাকা।
ওকে, আচ্ছা ডিসকভার হান্ড্রেড
হ্যাঁ, ডিসকভারে যে আরেকটা আছে, এটা হচ্ছে
দেড়শো,
ডিসকভার, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান টেস্ট, যে কোনো জেলা থেকে নিবে নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা ওয়ান টেস্ট অবস্থায় আছে, ডিটিএস
গাড়িটা আটকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে, সেলফ সেলফ টুকা টুকা স্টার্ট হবে। হ্যাঁ, এই ডিসকভারটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্নতে। আচ্ছা, পঞ্চান্নতে ডিসকভার দেড়শো পেয়ে যাচ্ছেন, ওয়ান টেস্ট অবস্থায় আছে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে মাশাআল্লাহ।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ কাম।
আচ্ছা, বাজাজ ডিসকভার আরো একটা দেখতে পাচ্ছি,
এই যে ডিসকভার আরো একটা আছে, কাদের লাগবে ডিসকভার, তিন তিনটা ডিসকভার আছে কিন্তু আজকে।
হুম
হ্যাঁ, এটা পেয়ে যাবেন অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে।
এটাও গাড়িটা আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশনে আছে,
হুম, এটাও ডিসকভার দেড়শো ওয়ান টেস্ট আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা করে নিতে পারবেন।
পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা, নাইটেরা দেখতে পাচ্ছি একটা
এই যে আরেকটা আছে নাইট রাইডার, এটা কিন্তু সেলফ সেলফ টুকা টুকা স্টার্ট হবে, এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা আছে, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন আছে। এই নাইট রাইডার পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র আজকে ধামাকা দিছি ছিচল্লিশ হাজার টাকায়।
ছেচল্লিশ হাজারের নাইটেরা দেড়শো সিসির গাড়ি।
হ্যাঁ
ওকে, আচ্ছা এইদিকে দেখতে পাচ্ছি মনোটনের মতো একটা বাইক দেখা যাচ্ছে, এটা কি
ভাই, মনোটন বাইক দিছি ভাই, এটা মনোটনে, এটাতে বসলে মনোটনে ফিল পাবেন। এটা কিন্তু এটা এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে এবং ব্যাংক জমা দেওয়া আছে বারো হাজার টাকা, বারো, হ্যাঁ হ্যাঁ রোড মাস্টারের রেপিডো, এটা কিন্তু বারো হাজার টাকা ব্যাংক জমা দেওয়া আছে।
মনোটনের মতোই দেখা যাচ্ছে, টাঙ্কি লুকস টুকস যা আছে সব। আচ্ছা, এটা কি র্যাপিডো? র্যাপিডো
আর কিছু টাকা যে নিবে জমা দিলে সাত থেকে আট হাজার টাকা খরচ করলে কিন্তু আপনি একদম সুপার এই ফার্স্ট মালিক হয়ে যাবেন, ফার্স্ট মালিক হয়ে যাবেন।
সাত থেকে আট হাজার টাকা লাগবে আর ফার্স্ট মালিক হয়ে যাবেন।
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, গাড়ির আউটলুকটা যথেষ্ট পরিমাণে ভালো আছে। হ্যাঁ, এই গাড়িটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা রেপিডো,
আটান্ন হাজার টাকা র্যাপিডো, ব্যাংক আপ করা আছে বাইকটায় বারো হাজার টাকা, সাত থেকে আট হাজার টাকা হলে কিন্তু ফার্স্ট মালিক হয়ে যাবেন সরাসরি।
যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। হ্যাঁ, আউটলুকটা যথেষ্ট পরিমাণে ভালো আছে। এই এই ডিজিটাল জারাটা পেয়ে যাবেন আজকে অনলি মাত্র আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, মাত্র আটত্রিশ হাজার টাকায় ওয়ান টেস্ট যারা সুপার ফ্রেশ কন্ডিশনে, যাদের লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন।
এই যে মাহিন্দ্রা আছে ভাই, গাড়িটা আউটলুকটা সুপার বেস্ট কন্ডিশন আছে, এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে। হ্যাঁ, এটা ওয়ান টেস্ট অবস্থায়, শোরুম পেপার কমপ্লিট একদম, অনলি মাত্র দিচ্ছে বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায়।
জি, বত্রিশ হাজারে। আচ্ছা, ওয়ালটনের এক্সপ্লোর দেখতে পাচ্ছি।
এই যে আরেকটি আছে ওয়ালটন এক্সপ্রো, এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি। হ্যাঁ, এটাতে আবার কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড লাগানো আছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এটা কিন্তু সেলফি স্টার্ট হবে।
হুম, আচ্ছা,
গাড়িটা আউটলুকটা মোটামুটি ভালো আছে, অনলি নিতে পারেন মাত্র আজকে ধামাকা তিরিশ হাজার টাকায়, অনলি তিরিশ হাজার টাকা দিচ্ছে ডাবল ডিস্কের গাড়ি।
তিরিশ হাজারে, তিরিশ হাজার টাকার ডাবল ডিস্কের বাইক নাকি? আচ্ছা, রানার ফ্রিডম দেখতে পাচ্ছি, এটা কি রয়্যাল প্লাস?
এই যে ফ্রিডম, হ্যাঁ এটা হচ্ছে রানার ফ্রিডম, গাড়িটা আউটলুকটা যথেষ্ট পরিমাণে ভালো আছে, এটা নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, সেলফি সেলফি টোকা টোকা স্টার্ট দিতে পারবেন অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ হাজার টাকায়
বিয়াল্লিশ হাজারে, অনলি বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন রানারের ফ্রিডম, টোকাই টোকাই সেলফে সেলফে স্টার নিতে পারবেন।
স্টার্ট। পাশাপাশি আরেকটি আছে এই হিরো গ্লামার, গাড়িটা কিন্তু আউটলুকটা যথেষ্ট পরিমাণে ভালো আছে, এক টাকা কোনো কাজ কাম করা লাগবে না। হ্যাঁ, এটা কিন্তু সেলফি সেলফি টোকা টোকা স্টার্ট হবে, আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে। এই গ্লামারটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র আজকে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজারে গ্লামার। ওকে, আচ্ছা, এটা এটা কি এইচ এফ ডিলাক্স?
এটা হচ্ছে এস এফ ডিলাক্স। অনেক ভাই ফোন দেয় ভাই ডিলাক্স লাগবে ডিলাক্স লাগবে, এটা আবার নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের ডিলাক্স। গাড়িটা আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে, এটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র আটচল্লিশ হাজার টাকায়, অনলি আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশে, অনলি আটচল্লিশ হাজার টাকা পেয়ে পেয়ে যাচ্ছেন কিন্তু এইচ এফ ডিলাক্স, দেখতে পারতেছেন খুবই চমৎকার কন্ডিশনের একটি বাইক। আচ্ছা, ওই পাশে দেখতে পাচ্ছি হিরো হুন্ডা স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছি আরো একটা।
হিরো স্প্লেন্ডার প্লাস, গাড়িটা আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে। হ্যাঁ, গাড়িটা চালায় ইনশাল্লাহ মজা পাবেন, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, খালি নিবেন আর তেল ভরে চালাইবেন। এটা নাম্বার করা, ঢাকার নাম্বার। হ্যাঁ, এটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র ছাব্বিশ হাজার টাকায়, অনলি ছাব্বিশ হাজার টাকা দিচ্ছি।
হুম, ছাব্বিশ হাজারে, ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার প্লাস।